আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমরা আমাদের 650 টাকার সামনে শোরুমে, যেটা আগামীকাল শোরুমের জন্য কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে মঙ্গলবার নিউ মার্কেট জোন বন্ধ থাকে, কিন্তু আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এই মুহূর্তে আমাদের 650 টাকার শোরুমে আছি, যে শোরুমটার মধ্যে শুধুমাত্র অফারগুলো থাকবে শোরুমের জন্য। আগামীকাল যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে এই অফারগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন লাক্সারি ড্রেসগুলো, দামি দামি লাক্সারি শিফনের 4 পিস পার্টি ড্রেসগুলো, যেগুলো 3000 4000 টাকার ড্রেসগুলো, ক্যাটালগের ড্রেস, এগুলো আগামীকাল সারাদিনে কিন্তু 1000 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। 1000 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো, লাক্সারি শিফনের। এই পাঁচটার মধ্যে সব দামি দামি ড্রেসগুলো 1000 টাকা অফারে। এখানে যেগুলো 2000 2200 2500 টাকার ক্যাটালগের পাকিস্তানি ড্রেসগুলো, এগুলো আগামীকাল সারাদিন 900 টাকা অফারে থাকবে আপনাদের জন্য, মাত্র 900 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। তো ইনশাল্লাহ যারা এই অফারগুলো নিতে চান আগামীকাল শোরুমের জন্য অফারগুলো, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই অফারগুলো থাকবে শুধুমাত্র আগামীকাল শোরুমের জন্য। এবং এখানে দেখেন ডিজিটালের লোন আগামীকাল কিন্তু 550 টাকায় দিচ্ছি আমরা, 550 টাকায় এই ডিজিটালের লোন কালেকশনগুলো থাকবে। আগামীকাল সারাদিন এই অফারগুলো পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমের জন্য। এই অফারটা হচ্ছে শুধুমাত্র আমাদের শোরুমের জন্য 550 টাকায়। দেখেন এখানে হাজার হাজার কালেকশন রাখা আপনাদের জন্য, হাজার হাজার কালেকশন রাখা, যেগুলো আগামীকাল 550 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। তো ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন শোরুমে। এই পাঁচটার মধ্যে দেখেন কাজ করা ড্রেস, এগুলো 650 টাকা অফারে থাকবে। স্টোনে কাজ করা যারা এই ড্রেসগুলো চান, বর্তমানে সবচেয়ে ভাইরাল ফ্যাশনেবল এই ড্রেসগুলো, এগুলো আগামীকাল সারাদিন 550 650 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এখানে 800 টাকার বিবেকের ড্রেসগুলো পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ইনশাল্লাহ। আগামীকাল শোরুমে চলে আসবেন। এটার পাশাপাশি কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে, এই শোরুমটার মধ্যে অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।